দেখো অঙ্কটাতে কি বলছে যে কোনো একটা নির্দিষ্ট বার্ষিক সুদের হারে 6 বছরের সরল সুদ মূলধনের ষষ্ঠাংশ। একই সরল সুদের হারে কত টাকার অর্থ 3 বছরে মোট 6,000 টাকা হবে? ঠিক আছে, তুমি করবেটা কি? দেখো 6 বছরে সরল সুদ বলছে কি মূলধনের ষষ্ঠাংশ, মানে 1/6। ঠিক আছে, তাহলে 3 বছরে কত হবে? 3 বছরে দেখো এদিকে আমরা হাফ গুণ করে পেলাম 6-এর সঙ্গে, তাহলে এদিকেও আমরা হাফ গুণ করে দেবো, তার মানে দেখো 1/12। তাহলে মূলধনের ষষ্ঠাংশ ছিল, তাহলে মূলধনের 1/12 হয়ে যাবে, তার মানে এইটা হয়ে যাবে তোমার মূলধন আর এইটা হয়ে যাবে তোমার ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট। তাহলে অ্যামাউন্ট কত হবে? 12 প্লাস 1, তার মানেই তো 13। এই 13টাই তো তোমাকে বলেছে কত? 6,000 টাকা। কেন না দেখো মোট তোমাকে বলেছে 6,000 টাকা দিতে হবে 3 বছর। তা তোমাকে কি চেয়েছে? কত টাকার, মানে প্রিন্সিপালটা চেয়েছে, মানে তোমাকে 12 চেয়েছে। তাহলে 13 যদি 6,000 হয়, 1 কত? 13 নিচে নেমে যাবে, 12 কত? গুণ হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়ালি তোমাকে 13 দিয়ে 6 12 72,000 একে ভাগ করতে হবে। উত্তর তো তোমার চোখের সামনে। তার মানে হয় 5 নয় 6 খাওয়াতে হবে। 6 13 পেরিয়ে যাচ্ছে, তাহলে 5 খাওয়াবো, 5 13 65, 7 0, আবার একবার 5 খাওয়াবো, 5 13 65, 5 0 3, 3 খাওয়াবো। দেখো 5 5 3 চলে এসছে আমাদের, তার মানে অপশন ডি হয়ে যাবে তোমার অ্যান্সার।